আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদ স্টপ বর্ডার কিলিং গত 16 বছরে 1000, গত 2 বছরে 105 এবং এই রমজান মাসে 5 জন বাংলাদেশিকে সীমান্তে খুন করেছে ভারত। এর প্রতিবাদে গণ অধিকার পরিষদ আজকের ঈদের পর এই প্রথম রাজপথে স্লোগানে স্লোগানে কিন্তু তারা মুখরিত করছে। আপনারা দেখছেন যে গণ অধিকার পরিষদের সাথে অন্য অন্য রাজনৈতিক দলের যে নেতৃবৃন্দ আছেন এবং তাদের কর্মী বাহিনী সহকারে স্টপ বর্ডার কিলিংয়ের যেই লাল ব্যানার তারা ছাপিয়েছেন, এটা নিয়ে কিন্তু আজ রাজপথে নেমে গেছেন। সর্বপ্রথম কোনো রাজনৈতিক দলের আজ ঈদের পর আজকের এই প্রোগ্রামে বিজয়নগর পানিট্যাঙ্কির সামনে থেকে কিন্তু তাদের যে মিছিলটি চলছে, আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, এই স্লোগানে স্লোগানে ভারতীয় পণ্য বয়কট, ভারতীয় পণ্য বয়কট স্লোগান। আপনারা জানেন যে বেশ কিছুদিন যাবতেই কিন্তু এই আন্দোলনে কিন্তু সরব রয়েছে রাজনৈতিক দলগুলো। ঈদের পরেও কিন্তু তাদের এই প্রথম আন্দোলন শুরু হয়েছে স্টপ বর্ডার কিলিং, সেই সাথে সাথে দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি এবং ভারতীয় পণ্য বয়কট।
দাঁড়িয়ে তারা কিন্তু এই মুহূর্তে মিছিল নিয়ে এগিয়ে যাচ্ছে বিজয়নগর বিকাশ সবাই সেখানে দেখাচ্ছি। দর্শক, আপনাদের মন্তব্য কমেন্টের মাধ্যমে জানাতে পারেন।
বয়কট, বয়কট, ভারতীয় পণ্য, ইন্ডিয়ান পণ্য, ইন্ডিয়ান পণ্য, ভারতীয় পণ্য, বয়কট, বয়কট, দিল্লির আগ্রাসন, দিল্লির আগ্রাসন, সীমান্তে লাশ পড়ে, শেখ হাসিনা কি করে? শেখ হাসিনা কি করে? সীমান্তে লাশ পড়ে, ইন্ডিয়ান পণ্য, বয়কট, বয়কট, ইন্ডিয়ান পণ্য, ভারতীয় পণ্য, বয়কট, বয়কট, ইন্ডিয়ান পণ্য। ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি। ভারত তাদের মামার বাড়ি, বাংলা তাড়াতাড়ি, ভারত তাদের মামার বাড়ি, বাংলা ছাড়ো তাড়াতাড়ি, ভারত তাদের মামার বাড়ি, সীমান্তে রক্ত ঝরে, কি করে সীমান্তে রক্ত ঝরে, ভারতীয় পণ্য।
তাদের সদস্য।
সমিতির নির্বাচন, আপনি এখানে কেন?
কি করে?